তখন আল্লাহ বলবেন, যাও ওই ফেরেশতারা তোমরা দুই পাশে সারিবদ্ধ হয়ে দাঁড়ায়া যাও। ফেরেশতারা দুই পাশে সারিবদ্ধ হইয়া আল্লাহ তাআলার ওই মালাকুল মউত ফেরেশতাকে ডাক দিয়া কইবে, ও মালাকুল মউত, আহলান সাহলান আহলান সাহলান, স্বাগতম জানাইতে থাকবে। মালাকুল মউত আসমান থেকে জমিনের দিকে রওনা করবেন। যখন দুনিয়ার জমিনে আসবেন, ওই মালাকুল মউত যখন ওই তওবাকারীর কাছে আসবে, মতমা কলবের কাছে আসবে, পরিশুদ্ধ কলবওয়ালার কাছে আসবে, আসিয়া যখন তার মাথার কাছে যখন দাঁড়াইবে, ওই ব্যক্তি খুশি হয়ে ওই ব্যক্তি আনন্দের সহিত হেসে দিবে, মুচকি হেসে দিবে। সুবহানাল্লাহ। কি হেসে দিবে? মুচকি হেসে দিবে। আর একজন জাহান্নামীর কাছে গেলে তার মুখ কালা হয়ে যাবে, হাত বাঁকা হয়ে যাবে, চোখ বাঁকা হয়ে যাবে, গাল বাঁকা হয়ে যাবে, পা বাঁকা হয়ে যাবে। আছে না নাই? মালাকুল মউত যখন তার কাছে আসবে, রেশমি কাপড় নিয়ে যখন তার সামনে দাঁড়াইবে, আল্লাহ তাআলা রূহকে অর্ডার দিবে, রূহ তুমি তার হাতের ভিতরে চলে যাও। আল্লাহর অর্ডার পাইয়া রূহটা তার হাতের ভিতরে চলে যাবে। মালাকুল মাউত রূহটাকে নিয়ে আল্লাহ তাআলার কাছে চলে যাবে আর যায়া বলবে, দয়ার মালিক রূহ নিয়ে এসেছি। আল্লাহ তাআলা বলবে, আরো অনেক রূহ এখানে আছে, ওদের কাছে তাকেও দিয়ে দাও। যখন ওই সমস্ত মানুষের কাছে ওই রূহটাকে নিয়ে যাবে, তখন সবাই সালাম দিবে, আহলান সাহলান বলে বলে ডাক দিবে আর বলবে, দুনিয়ার জমিন থেকে তুমি কখন এসেছো? বলে, আমি দুনিয়ার জমিন থেকে এই মাত্র এসেছি। বলে, আমার মা আর বাবা আত্মীয় স্বজনের কি খাবার? বলে, তোমার মা দুনিয়া থেকে আরো আগে বিদায় হয়ে গেছে, তোমার বাবা দুনিয়া থেকে আরো আগে বিদায় হয়ে গেছে, তোমার বন্ধু বান্ধব দুনিয়া থেকে আরো আগে বিদায় হয়ে গেছে। তখন তারা আফসোস করবে, আমার মা যদি আমার মতো পরিশুদ্ধ কলবওয়ালা হইতো তাহলে তো আমাদের এই মজমায় আসতো, যদি তওবাকারী হইতো তাহলে তো আমার বাবাও আমাদের কাছে আসতো। নিশ্চয় আমার বাবা তওবাকারী হয় নাই, আমার বাবা ছিল গুনাহগার আর নাফরমান, আমার বাবা নিশ্চয় জাহান্নামী ছিল, আমার বাবাকে মনে হয় নিশ্চয় জাহান্নামে দিয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ। বলবে, আমার মার কি খবর? বলবে, তোমার মার কি খবর আমি জানি না, আমি আসার আগে তোমার মা চলে গেল। আর তোমার বাবার কি খবর আমি জানি না, আমি আসার আগেই তোমার বাবা দুনিয়া থেকে চলে গেল। তাহলে আফসোস করবে সেই, হায়রে আমি তো পরিশুদ্ধ কলব নিয়ে দুনিয়ার জমিন থেকে আসলাম, আমার মা তো আসলো না, আমার বাবা আসলো না, আমার আত্মীয় স্বজন আসলো না, বন্ধু বান্ধব আসলো না, শুধু আমি নিজেই পরিশুদ্ধ কলব নিয়ে আসলাম। এই জন্য তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বান্দা, তুমিও বাঁচো, তোমার আহলে ওয়ালকে বাঁচাও, আগে তুমি নিজে বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। শুধু তুমি বাঁচলে হবে না, তোমার পরিজন পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে, ঠিক কিনা?
আপনি যদি বেঁচে যান আপনি জান্নাতে হয়ে গেলেন, মা বাবা বাঁচা নাই, মা বাবা জাহান্নামে হয়ে গেল। তো মা বাবা জাহান্নামে জ্বলবে আর আপনি ছেলে জান্নাতে থাকবেন, কেমন কথা হয়ে গেল? কারণ আপনার মা বাবা সুদ খাইতো বা ঘুষ খাইতো, অন্যায় করতো, আপনি ছেলে জানার পরেও তাদেরকে সতর্ক করেন নাই, তাদেরকে ফিরে আসার জন্য বলেন নাই। এই জন্য তো আল্লাহ বলছেন ইরজি ইলা রব্বিক, তোমরা তোমার রবের দিকে ফিরে আসো। কার দিকে? কার দিকে? জীবনে তো বহুত অন্যায় অত্যাচার করেছেন, জীবনে তো বহুত কিছু করেছেন, জীবনটুকু কার জন্য সাজাইতেছেন, কার জন্য কামাই করতেছেন, কার জন্য জীবনটুকু বিলিয়ে দিতেছেন, কার জন্য কি করতেছেন? এক কিঞ্চিত জায়গা জমি নিয়ে কেউ কবরে যাইতে পারবেন? কথা কয় না। পারবেন? কবরে যাইতে পারবেন না। কারণ হলো আল্লাহ তাআলা যা দিয়েছেন তো দুনিয়াতে কবরে নিয়ে যাওয়ার জন্য কোনো সুযোগ নাই, তবে নেওয়ারও কিছু সুযোগ আছে। সেটা হলো আপনার ঈমান যদি পরিশুদ্ধ ঈমান হয় আর আমল যদি আপনার আহসান আমাল, ভালো আমল হয়, তাহলে ঈমান আর আমল কবরে যাবে, আর এটাও আপনাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে, ঠিক কিনা? জিন্দগি মে बंदगी तो कारना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ठीक है। जिंदगी में बंदगी तो कारना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बू रहो। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बू रहो। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बू रहो।
ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तो कारना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে তওবা করবেন হাত তোলেন। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদের তওবাকে কবুল করেন, তওবাকে কবুল করেন। যে সমস্ত বান্দারা হাত তুলেছে, আয় আল্লাহ সমস্ত বান্দাদের তওবাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। বেশি বেশি করে তওবা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ সবাইকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ সবাইকে জান্নাতি বানায়া দেন, বলেন আমিন। তাহলে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা কেমন তওবা করবা? বলে তওবা হলো খাঁটি তওবা, যেই তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন। শুধু মাফ করবেন না, মাফ করবেন তা নয়, আল্লাহ চারটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার বলেছিলাম, দুই নাম্বারও পুরস্কার বলেছিলাম, তিন নাম্বারও বলেছিলাম, চার নাম্বার বলেছিলাম। যদি খাঁটি তওবা করেন আল্লাহ এই চারটা পুরস্কার আমাকে আর আপনাকে দান করবেন, ঠিক কিনা? মৃত্যুটা আল্লাহ সহজ করে দিবেন। শুধু সহজ নয়, যে রহমতের ফেরেশতারা আপনার মৃত্যু মৃত্যুটাকে নেওয়ার জন্য, কলবটাকে নেওয়ার জন্য রহমতের ফেরেশতারা সারিবদ্ধ হয়ে আসমান থেকে জমিনে দাঁড়াইবেন। আর মালাকুল মউতকে বলবেন আহলান সাহলান, এই বলে বলে আপনার দেহটাকে প্রাণ পাখি আপনার উড়িয়ে চলে যাবে, আল্লাহ তাআলার কাছে চলে যাবে। আপনি হবেন একজন জান্নাতি। আর আপনার যখন মৃত্যুটা কষ্টদায়ক হবে, বুঝতে হবে নিশ্চয় কোনো অন্যায় করেছে, এখনো তওবা করে নাই, যার কারণে আল্লাহ তাকে এই সমস্ত শাস্তি দিতেছেন, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তওবা করে দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমার পরে যিনি আলোচনা করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, আপনাদের এই বরিশাল বিভাগের কৃতি সন্তান হযরত মাওলানা মাহদি হাসান সিদ্দিকী কুয়াকাটা হুজুর খুব চমৎকার ভাবে আলোচনা করেন। আসলে আমি কোনো আলোচক না, আমি এমনিতে আপনাদের আঠারো সালে একবার এসেছি। আপনাদের মোহতামিম সাহেব যিনি হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব, উনি আমাদের এলাকায়, উনি আমাকে একটু ইনভাইট করেছেন, একটু কথা বললাম। আমার কথার ভিতরে যদি ভুল ত্রুটি থাকে আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেয় এবং আপনাদেরকে যা কিছু বলা হয়েছে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলে একশোটা কেন, যদি আরো কম বেশি তুমি খুন করো আল্লাহ মাফ করে দিবেন। কারণ হলো আমার আল্লাহ হলেন গফফার, ঠিক কিনা? কথা কন, আল্লাহ কিয়া? আল্লাহ গফফার, আল্লাহ মাফ করে দেয়। বলে কম আর বেশি হোক না কেন, যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করো, তওবাতান নাসুহা, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, তাতে কোনো কি নাই, সন্দেহ নাই। বলে তাহলে আমি যে আল্লাহ তাআলার কাছে তওবা করব, পথ কি? বলে পথ আছে। বলে কেমন পথ? বলে পথটা হলো তুমি এখান থেকে সোজা দেড়শো কিলোমিটার বা দুইশো কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। ওইখানে গেলেই দেখবা একজন আল্লাহর ওলি আছে, ওইখানে যায় তার হাতে হাত রেখে তওবা করে আসো, তখন তোমাকে আল্লাহ মাফ করে দিবে। এই কথা শোনার পর যখন আল্লাহর ওলির কাছে রওনা শুরু করলেন, প্রতিমধ্যে যাওয়ার পর আমার আল্লাহ মালাকুল মউতকে ডাক দিয়া কয়, এরে মালাকুল মাউত, ও আজরাইল, যাও আমার ওই বান্দার কাছে চলে যাও। আল্লাহ তাআলা ডাক দিয়া যখন আজরাইলকে বললেন, আজরাইল ডাক দিয়া কয়, ওই বান্দা তো এখনো তওবার দরজা পর্যন্ত পৌঁছে নাই। বলে তওবার দরজা পৌঁছার দরকার নাই, যেহেতু বান্দা নিয়ত করেছে তওবা করার জন্য, এর মধ্যে বান্দার হায়াত শেষ। আমার আল্লাহ তো বলেছিলেন আল্লাহ যে খলাকল মাউত ওয়াল হায়াতা, আমি হায়াত আর মউতের কথা বললাম, ও বান্দা হায়াত মউতের ভিতর তওবা করো। ওই বান্দার তওবা এখনো নসিব হয় নাই। মালাকুল মাউত চলে আসলেন। মালাকুল মাউত যখন আসলেন, ওই বান্দার জীবনটুকু আল্লাহর কাছে নিয়ে গেলেন। আর আল্লাহর কাছে নেওয়ার পর ওই যে জাহান্নামের ফেরেশতারা আর জান্নাতের ফেরেশতারা উভয়ের মধ্যে মারামারি লেগে গেল, কে জানি জান্নাতে নিব আর কে জাহান্নামের দিকে নিয়ে যাবে। উভয় দল যখন মারামারি লেগে গেল, জান্নাতীরা বলে না এই ব্যক্তি জান্নাতি, আর জাহান্নামীরা বলে না সে এখনো তওবা করে নাই, সে হয়ে গেল জাহান্নামী। মারামারি লেগে গেছে। এরকম মারামারি আমাদের দেশে আছে না নাই? সে আমার ভাই, সে অন্যায় করলে করছে, ছেড়ে দাও। একজন বলে না অন্যায় কিনলে করছে, তারে ছাড়ন যাইতো না, তারা অবশ্যই কি করতে হবে, শায়েস্তা। কথা কন, আছে না নাই? দুই ফাটি আছে না নাই? এক ফাটি খাই খাই চলে গেছে, আরেক ফাটি খাওয়ার জন্য বসে আছে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে।
এখনো আছে। এখন আরো খুন খারাপি, দর্শন। আজকে আজকেও দেখলাম আপনাদের প্রধান মেহমান যিনি হযরত মাওলানা মাহদি হাসান সিদ্দিকী কুয়াকাটা, ওনার এলাকার ঘটনা, ছোট একটা বাচ্চাকে মেরে ফেলা হয়েছে। আজকের ঘটনা, আজকের নিউজ। তাহলে খুন, দর্শন, গুম বাড়ছে কি বাড়ছে না, নাকি কমছে? কমে নাই, আরো বেড়ে গেছে। চাঁদাবাজি আরো জোরে বেড়ে গেছে, ঘুষখোর বেড়ে গেছে, সুদখোর বেড়ে গেছে, অন্যায়, রাহাজানি, অত্যাচার বেড়ে গেছে। তাতে কোনো কি নেই, সন্দেহ নাই। হয়তো বলবেন আমরা তো জানি না। আরে ভাই, আপনারা তো একটা দ্বীপে থাকেন, আর আমরা তো এমন এক জায়গায় থাকি যে জায়গা থেকে চতুর্দিকে সংযোগ আছে, ঠিক না ভাই? ঠিক। আমরা বিভিন্ন জায়গায় যাই তো আমরা দেখি, এই জন্য আমাদের অভিজ্ঞতা আছে। এখন আরো আগের চেয়ে একটু বেড়ে গেছে, কারণ এখন তো আর নির্দিষ্ট কোনো কি নাই, সরকার কথা কন নাই। তাহলে ওই আজরাইল যখন মালাকুল মউত জীবনটা নিয়ে গেলেন, দুই দলের ভিতরে কামড়া কামড়ি লেগে গেলেন, দুই দলের ভিতরে মারামারি লেগে গেলেন। জাহান্নামীরা কয় না জাহান্নামে নিয়ে যাব, জান্নাতীরা কয় জান্নাতে নিয়ে যাব। কারণ জান্নাতীরা কয় সে তওবা করার উদ্দেশ্যে রওনা করলো, এই জন্য জান্নাতি। আর জাহান্নামীরা কয় না, এখনো তওবা করে নাই, তাকে জাহান্নামে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উপর থেকে দেখতেছে দুই দলের মধ্যে যে ঝগড়া। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, জিব্রাইল এখন কি করা যায়, যাও তুমি একটু জমিনটাকে মেপে দেখো, ওই বাড়ি তার বাড়ি থেকে পীর সাহেবের বাড়ি এবং তার থেকে পীর সাহেবের বাড়ি কাছে না সে যেখান থেকে মৃত্যুবরণ করছে সেখান থেকে তার বাড়ি কাছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন আর আল্লাহ তাআলা জমিনকে বলেন, জমিন তোমাকে তো আমি আল্লাহ সৃষ্টি করেছি। জমিনকে সৃষ্টি করেছেন? কথা কন। আসমানকে বানাইছেন, জমিনকে বানাইছেন, চন্দ্র বানাইছেন কে? কার কথা শুনবে? আমার আমার নাকি আপনার? আল্লাহর কথা আল্লাহর জমিনে শুনবে, আল্লাহর কথা আল্লাহর আসমানে শুনবে, আল্লাহর কথা আল্লাহর তারকারাজি শুনবে, আল্লাহর কথা আল্লাহর চন্দ্র সূর্য শুনবে, ঠিক কিনা? যখন জমিনকে বললেন, জমিন আমি যখন জিব্রাইলকে মাপার জন্য পাঠিয়ে দিব, তখন তুমি জমিন ওই বান্দা থেকে পীর সাহেবের বাড়ি একটু কাছে হয়ে যাইও। কিন্তু দেখা গেল দেড়শো কিলোমিটারের মাথায় ওই ব্যক্তি এখনো পৌঁছে নাই, পঞ্চাশ কিলোমিটার যাওয়ার পর ওই ব্যক্তির মৃত্যু হয়ে গেল। বলেন তো দেখি এখনো কয় কিলো আছে? কয় কিলো? একশো কিলো। একশো কিলোমিটার না যাওয়ার আগেই তার মৃত্যু হয়ে গেল। মাফিয়া দেখলো ওই পীর সাহেবের বাড়ি তার থেকে এখনো একশো কিলোমিটার, আর তার থেকে তার বাড়ি এখনো পঞ্চাশ কিলোমিটার। এখন তো চিন্তায় পড়ে গেলেন, নিশ্চয় যদি তাকে দেওয়া হয় জাহান্নাম ছাড়া কোনো কি নেই গতি নাই। কারণ তাকে তো, সে তো এমনিতে মাপার কারণে তো জাহান্নামী হয়ে যায়, ঠিক কিনা? এবার বলেন তো দেখি, আল্লাহ তাআলার মায়া আর দয়া, ওই বান্দা যে তওবার উদ্দেশ্যে রওনা করলেন, আল্লাহ তাআলা কয় যেহেতু বান্দা খাঁটি দিলে তওবার উদ্দেশ্যে রওনা করলো, আমি আল্লাহ তাআলা তো দেখতেছি ওই বান্দা তওবা করে ইরজি ইলা রাব্বিক, সে তার রবের দিকে ফিরে আসতে চায়, আমি আল্লাহ তো তাকে গ্রহণ করতে চাই, যেহেতু সে আমার দিকে আসার জন্য আমার ওই পীর সাহেবের কাছে হয়তোবা আমার কোন বান্দার কাছে সে তওবার উদ্দেশ্যে রওনা করলো, আমি আল্লাহ তাআলা তো তাকে মাফ করে দিবে, এটা আমি আল্লাহ জানি, যাওয়ার আগেই তো তার হায়াত শেষ, এই জন্য আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম, ঠিক তার হায়াতটুকু আমি নিয়ে আসলাম, তাকে মৃত বানায়া দিলাম। তবে এখন তো বিপদে পড়ে গেল, জাহান্নামের ফেরেশতারা কয় জাহান্নামী, আর জান্নাতের ফেরেশতারা বলে জান্নাতি। এখন টেনশন, সেটা হলো সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? ফেরেশতাকে বলে তুমি মাপো, মাপতে শুরু করে দিলেন। জমিনকে বললেন, ও জমিন, তুমি ওই ব্যক্তি থেকে পীর সাহেবের বাড়িটা কাছে করিয়া দাও। যখন মাপতেছিল, পিতা শুধু বারবার মাপার পরেও তওবা যেখানে যাই করবে ওই জায়গাটা কাছে হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ কি? কথা কন, তওবা করার উদ্দেশ্যে বের হয়েছিল। কিসের উদ্দেশ্যে? তওবা করার উদ্দেশ্যে খাঁটি দিলে, এই জন্য আল্লাহ জায়গাটা কি করে দিলেন? সংকীর্ণ, একেবারে কাছে করে দিলেন। আর এই ব্যক্তি জান্নাতি হয়ে গেলেন। জান্নাতের ফেরেশতাদেরকে আল্লাহ কয়, ও জান্নাতের ফেরেশতারা, আমার বান্দাকে তোমরা ধরে সকলে মিলে জান্নাতের দিকে নিয়ে যাও। এরে মুসলমান ইমানদার, ওই বান্দা জান্নাতি হয়ে গেছে। আল্লাহ তাআলা জান্নাতের নাজ নেয়ামতের ব্যবস্থা করার জন্য ফেরেশতাদেরকে অর্ডার করলেন, ও জান্নাতের ফেরেশতারা, আমার বান্দাকে তোমরা জান্নাতের নাজ নেয়ামত দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কয়, মুমিন বান্দারা তোমরা তওবা করো, যদি খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের নাজ নেয়ামত রেখেছি। সুবহানাল্লাহ। বান্দা তওবা করার উদ্দেশ্যে বের হওয়ার কারণে জান্নাতি হয়ে গেল। আল্লাহ তাআলা কয়, ওই বান্দাকে তোমরা জান্নাতের নাজ নেয়ামত দিয়ে দাও। বান্দাকে জান্নাতের নাজ নেয়ামত দেওয়া হলো, বান্দাকে সব কিছু দেওয়ার পর বান্দা জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতেছে। এর মুসলমান, আমরা সকলে জান্নাতে যাওয়ার জন্য রাজি আছিনি? কথা কয় না, কথা কয় না, যাবেন তো ইনশাআল্লাহ? কারণ জান্নাত হলো অশান্তির জায়গা। কিসের জায়গা? শান্তির জায়গা। আমি ভুল বলছি না তো? জান্নাত হলো শান্তির জায়গা, জাহান্নাম হলো অশান্তির জায়গা। জান্নাত আপনি যা চাইবেন তো আল্লাহ তাই দিয়ে দিবেন। আপনি বলবেন আমি কবুতরের গোস্ত খাবো, ইচ্ছা করছেন তো আল্লাহ দিয়ে দিলেন। আপনি পাখির গোস্ত খাবেন তো আল্লাহ তাআলা বলে ইচ্ছা করলে আমি আল্লাহ আবার সামনে হাজির করে দিব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত কিসের জায়গা? শান্তির জায়গা। আল্লাহ তাআলা এই জন্য তো কয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো। কেমন ভাবে ফিরে আসবা? এমন অন্তর নিয়ে ফিরে আসবা যে অন্তর আমি আল্লাহ তোমাকে পছন্দ করি আর তুমি আল্লাহও আমাকে পছন্দ করো। এমন একটা অন্তর নিয়ে যদি আমার কাছে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে কি পুরস্কার দিবে জানো? তোমার মৃত্যুর সময় মৃত্যুটা আমি আল্লাহ সহজ করে দিব। সুবহানাল্লাহ। তওবাকারীর মৃত্যু সহজ হয়েছে না কঠিন হয়েছে? কথা কন। তওবাকারীর মৃত্যু কেমন হয়েছে? আল্লাহ তাআলা বলেন, তওবাকারীর মৃত্যুর জন্য আমি আল্লাহ আসমান থেকে আর জমিন পর্যন্ত দুই পাশে সারিবদ্ধ করে রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়া কইলাম, ওই বান্দার অন্তরটা হলো মতমাইন্না, ওই বান্দার অন্তরটা হলো পরিশুদ্ধ অন্তর। এই অন্তরটা আমার কাছে আসতে হলে তাকে সুন্দর করে প্রটোকল দাও। যেই প্রটোকল দিতে হলে যেটা সরকারি কর্মকর্তাদেরকে দেওয়া হয়, ঠিক কিনা? কথা কয় না, তারা মনে বুঝে না। আপনারা বুঝেন না আমার কথা? সরকারি কোনো কর্মকর্তা, এমপি মন্ত্রী যদি আমাদের এলাকায় আগমন করে, বলেন তো দেখি সাধারণ পাবলিক প্রটোকল দিবে না সরকারি? কথা কয় না। পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব থাকবে কি থাকবে না? থাকবে কি থাকবে না? বলে মতমাইন্না কলবওয়ালা যখন আমার কাছে আসবে, আমি আল্লাহ তার কলবটাকে কিভাবে আনবো জানো? বলে কিভাবে? বলে রহমতের ফেরেশতাদেরকে আমার আল্লাহ অনুমতি দিয়ে দিবে, ও রহমতের ফেরেশতারা যাও ওই তওবাকারীর ওই মুতমাইন্না কলবটুকু আমার কাছে নিয়ে আসো। আজরাইলকে ডাক দিয়ে কয়, ও আজরাইল, ওই বান্দার কলব কিভাবে আনবা জানো নি? বলে ও আল্লাহ, আমি ওই বান্দার কলবটুকু কিভাবে আনবো? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে যদি আমার আর আপনার অন্তর মুতমাইন্না কলব আর পরিশুদ্ধ কলব হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি আল্লাহ ওই বান্দার মৃত্যুটা সহজভাবে করে দিব। সুবহানাল্লাহ। আমাদের দেশে কিছু মানুষের মৃত্যুবরণ করলে চোখ বাঁকা হয়ে যায়, আছে না নাই? মুখ বাঁকা হয়ে যায়, আছে না নাই? হাত বাঁকা হয়ে যায়, আছে না নাই? ওই সমস্ত বান্দার অন্তর ভালো ছিল না। যখন আজরাইল আসলেন, সে ভয়ে তার হাত বাঁকা হয়ে গেছে। ওই যখন আজরাইল আসলেন, আজরাইল আসার কারণে তার চোখ বাঁকা হয়ে গেছে। যখন আজরাইল আসলেন, আজরাইল আসার কারণে তার গাল বাঁকা হয়ে গেছেন, ঠিক কিনা?
আর যখন মুতমাইন্না কলবের অধিকারী, পরিশুদ্ধ ঈমান, পরিশুদ্ধ কলব নিয়ে তওবা করে যখন আল্লাহ তাআলার কাছে যাইতে প্রস্তুতি গ্রহণ করবে, আল্লাহ তাআলা কয় তার মৃত্যুটা কেমন হবে জানো? তার মৃত্যুটা হবে একটা পাখিকে যখন আমি হাতের তালুর মধ্যে বসাইব, যখন মুঠ আমি ছেড়ে দিব, পাখিটা তখন কি থাকবে না উড়াল দিবে? সহজে যাবে না কষ্ট হবে? সহজে যাবে। কিভাবে যাবে? সহজে যাবে। এই পাখিটাকে যখন আমি হাতের মধ্যে, হাতের তালুর মধ্যে নিব, এই পাখিটা সহজে উড়াল দিয়ে চলে যাবে। আল্লাহ তাআলা বলেন, আজরাইল মালাকুল মাউত, আমার বান্দার জীবনটুকু তুমি কিভাবে আনবে জানো? জান্নাত থেকে একটি রেশমি কাপড় নাও। সুবহানাল্লাহ। তওবা যে ব্যক্তি করবে তার মৃত্যুটা কিভাবে হবে? ও সহজভাবে। তো মৃত্যুটা আমার কাছে যখন আনবা, একটা জান্নাত থেকে একটা রেশমি কাপড় নাও, জান্নাত থেকে একটা রেশমি কাপড় নেবে, তখন বলবে আল্লাহ এখন।